আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সামনে সম্প্রতি ঘটে যাওয়া একটি অলৌকিক ঘটনা উল্লেখ করতে চাচ্ছি। আপনারা জানেন ইসলামের মোট 5টি স্তম্ভ, তার মধ্যে গরিবের জন্য মাত্র 3টি আর ধনীর জন্য আরও 2টি বেশি, অর্থাৎ মোট 5টি স্তম্ভ, তার মধ্যে একটি হজ অন্যতম। তো ঘটনাটি ঘটছে আসলে লিবিয়াতে। লিবিয়ার একটি বিমান, হজ যাত্রীরা গমন করেছেন হজে যাওয়ার জন্য। বিমানের সমস্ত যাত্রী রেডি, টিকিট রেডি, সব কিছুই রেডি। সবাই ইমিগ্রেশন শেষ করে সবাই প্লেনে উঠে পড়েছে। একটি ব্যক্তি মাত্র যিনি ইমিগ্রেশনে বাধা পড়েছে। বাধা পড়ার কারণ একটি, তার নামের শেষে গাদ্দাফি শব্দটি ছিল। আপনারা জানেন এই লিবিয়াকে শাসন করেছে গাদ্দাফি প্রায় 50টি বছর, কিন্তু তার শাসনামল আখ্যায়িত করা হয় স্বৈরা শাসক হিসেবে, কিন্তু বাস্তবিক পক্ষে তিনি ইসলামের পক্ষে এবং লিবিয়ার পক্ষেই শাসন করেছেন। কিন্তু পশ্চিমারা অর্থাৎ আমেরিকা এই শাসন, তার শাসনটিকে কখনোই আসলে মেনে নেয়নি এবং তারা ইসলাম প্রতিষ্ঠিত হচ্ছে এই ভেবে তাকে আসলে হত্যা করা হয়েছে বা শহীদ করা হয়েছে। তাই ইসলাম আসলে গাদ্দাফির শাসন, কিন্তু শাসন আমলটা অত্যন্ত ভালো ছিল। লিবিয়ার অর্থনৈতিক দিক দিয়ে সব দিক দিয়েই লিবিয়া অত্যন্ত সুন্দর একটি রাষ্ট্র ছিল, যেটা এখন ভঙ্গুর রাষ্ট্রে পরিণত হয়েছে। যাক, সেদিকে যাচ্ছি না। যেই ব্যক্তিটি হজে যাচ্ছিলেন তার নামের শেষে গাদ্দাফি ছিল, যার কারণে তিনি ইমিগ্রেশন যখন পাশ করতে মানে যে গেলেন তখন ইমিগ্রেশনে তাকে আটকে দেওয়া হলো ওই নামের বিড়ম্বনার কারণে। আর নামে নামে জমেটা নিয়ে একটা কথা আছে, সেটাই আর কি। তিনি ইমিগ্রেশন পার হতে পারলেন না, তাকে ছেড়েই বিমানটি সমস্ত যাত্রী উঠে বসে পড়ল। একটি মাত্রই সিট ফাঁকা ছিল। বিমান উড্ডয়ন করলো আকাশে, কিন্তু বিমান যান্ত্রিক ত্রুটি দেখা দিল, বিমান ফেরত আসলো। আবার ফেরত এসে আবার ল্যান্ড করে আবার যান্ত্রিক ত্রুটি সমাধান করে আবার উড্ডয়ন করলো আকাশে। কিন্তু তারপরেও বিপত্তি, বিমান উঠতে পারলো না, আবারও যান্ত্রিক ত্রুটি দেখা দিল। আর কিন্তু ওই ব্যক্তি যার নামের শেষে গাদ্দাফি ছিল, তিনি ওখানে প্রতিজ্ঞা করলেন যে আমি হজে যাবই, এই এয়ারপোর্ট থেকে আমি আর ফেরত যাব না। কিন্তু এই ঘটনাটা যখন জানতে পারল তখন ইমিগ্রেশন কর্মকর্তাদের তাদের টনক নড়ল। তিনিও প্রতিজ্ঞা করেছেন। আসলে ইসলামের মূল ভিত্তি বা হজের এরকম মাঝে মাঝেই যখন আপনি দৃঢ় সংকল্প করবেন, যখন আপনার ইচ্ছা অধীর আগ্রহ থাকবে যে আল্লাহর ঘরকে আপনি পরিদর্শন করবেন, জিয়ারত করবেন, সেক্ষেত্রে আপনার এই এটা অবশ্য সফল হবেই, আপনার হজ আপনি কবুল মানে আপনার জন্য কবুল হবেই এবং আপনি করতেই পারবেন। এরকম যুগে যুগে বিভিন্ন সময় এই ধরনের ঘটনা কিন্তু ঘটে থাকে। ঠিক তদ্রূপ ওই ব্যক্তির সংকল্পটা, হজের সংকল্পটা হয়তোবা নিরেট ছিল, একবারে নির্ভেজাল ছিল, যার কারণেই এই ঘটনাটা ঘটেছে। তারপরে যখন ইমিগ্রেশন কর্মকর্তাদের এই টনক নড়ল, তখন ঠিকই তার ইমিগ্রেশনের কাগজপত্র সাবমিট করার পরে তাকে ছাড়পত্র দেওয়া হয় এবং প্লেনে উঠলেন। দ্বিতীয়বার প্লেন উড্ডয়ন করলো। উড্ডয়ন করার পরে প্লেনটা ঠিকই ঠিক মতো গিয়ে প্রিয় ভূমি, পবিত্র ভূমি মক্কা নগরীতে পৌঁছে গেল এবং তিনি হজের জন্য প্রস্তুতি নিচ্ছেন। তাহলে সেই ঘটনার জন্য বুঝতে পারি আসলে যার দৃঢ় সংকল্প থাকে হজের জন্য বিশেষ করে, তার সংকল্পটা আল্লাহ বাস্তবায়ন করে দেন, আল্লাহ তার পক্ষে সহায় হয়ে যান। তা না হলে দুই দুইবার প্লেন উড্ডয়ন করার পরেও বিমান তাকে না নিয়ে কিন্তু যেতে পারেনি। আসলে এ দ্বারা শিক্ষা করি ইসলাম মহান, ইসলাম সুমহান এবং ইসলাম সত্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন হজ্জে মাবরুর কবুল করেন, সকলেই যেন যারা করতে পারেনি তারাও যেন হজের জন্য আমরা প্রস্তুতি নিতে পারি এবং দৃঢ় সংকল্প করি যেন হজ আমরা ঠিক মতোই পালন করতে পারি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।